জেলা বিএনপির শ্রদ্ধেয় নেতৃবৃন্দ অ্যাডভোকেট সৈয়দ সাবুরুল হক সাবু, আলহাজ মিজানুর রহমান খান এবং আমাদের বিভিন্ন উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি এখানে আসার পূর্বে আমাদের মাননীয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে আমার কথা হয়েছে। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানও আমাকে বার্তা পাঠিয়েছেন। আমি তাদের সকলের তরফ থেকে খুলনা মহানগর নেতৃবৃন্দের কাছে এবং তার পরিবারের সদস্যদের প্রতি আমরা সমবেদনা প্রকাশ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জনাব অনিন্দ্য ইসলাম অমিত। বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জেলা কমিটির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ ও সমবেত মুসল্লিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য বাড়াবো না, আমরা সবাই শোকাহত। দাদুভাই একটা বট বৃক্ষের মতো ছিলেন, সেই বট বৃক্ষ আজকে আমরা হারিয়ে ফেললাম। আমরা হয়তো আর কোনোদিন দাদুভাইকে পাবো না, কারণ দাদুভাইয়ের যে কর্মকাণ্ড, তিনি যে খুলনাবাসীর জন্য রাজনৈতিক, সামাজিক, খুলনার উন্নয়নের জন্য যে কাজ আমরা খুলনার মানুষের জন্য, আমরা কল্যাণের জন্য যেন আমরা কাজ করতে পারি। আমি দাদুভাইয়ের পরিবার প্রতি সমবেদনা জানাই এবং একই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ যেন দাদুভাইকে জান্নাতবাসী করেন। আল্লাহ হাফেজ।
এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি খুলনা উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব শেখ আশরাফ হোসেন।
সারাটা নিয়ে যাবো।
আজকে দাদু ভাইয়ের অজানার উদ্দেশ্যে আজকে রওনা হচ্ছেন। আমার এখানে বলার কিছু না, আমি শুধু একটি কথা বলবো, আমার ছোট্ট অভিজ্ঞতা যেটা 1989 সালে যখন খুলনাতে বিশ্ববিদ্যালয় ছিল না, রূপসা ব্রিজ ছিল না, মেডিকেল কলেজ ছিল না, আসলে আমার সামনের সারি যারা দাঁড়িয়ে আছেন তাদের সামনে আমার বক্তব্য দেওয়াও আসলে ধৃষ্টতা।
এ ইউটিউবে
তো দাদু ভাই প্রথম যে কমিটি হয় 1989 সালে 29শে সেপ্টেম্বর বারে তখন মরহুম কাজী আব্দুল সালাম ছিলেন প্রেসিডেন্ট। উনি বললেন আমার এই বার আজকে থেকে উন্নয়ন কমিটি আমি উন্মুক্ত করে দিলাম, ফ্রি, এখানে কোনো পয়সা লাগবে না উন্নয়ন কমিটি। সেই কমিটির উনি ছিলেন দ্বিতীয় সারি, তৃতীয় ছিলেন আমাদের অ্যাডভোকেট কাজী আব্দুল সালাম, এবং ফেরদৌস ভাই ছিলেন 1 নম্বর। তিনজন ব্যক্তি নাই, তার মধ্যে আরেকজন আমার সামনে দাঁড়িয়ে আছেন, হারুন ভাই এবং খালেক ভাই ওই কমিটিরই মানুষ, মঞ্জুল ইমামও নাই। তো আমি আমার শামসুর রহমান মানিক সাহেব ছিলেন, তিনিও নাই। আজকের এই বিশেষ করে নুরু ভাইয়ের শেষ যাত্রায় আল্লাহ তাকে সকল গুনাহ মাফ করে করুন এবং খুলনার মানুষের কাছে।
নেবো, নেন।
রেখে গেছেন, আমরা যেন সেই পদাঙ্ক অনুসরণ করি। সকলকে ধন্যবাদ।
বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি দাদুভাইয়ের পাঁচজন সন্তান, ছয়জন সন্তান, তিন ছেলে তিন মেয়ে। বড় ছেলে আরিফুল ইসলাম উনিক, ও একজন প্রকৌশলী। আমি তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই, কিন্তু বলবো যে প্রত্যেক সন্তানের কাছে তার বাবা পীরের তুল্য, কিন্তু আমার বাবা যে এত ভালো আমি কারোর সাথে তুলনা করতে পারি না। এবং আমি তার জন্য আপনাদের কাছে বলবো যে মানুষ তো ভুল করে।
দাদু ভাইয়ের স্নেহে লালিত হয়ে রাজনৈতিক কর্মী থেকে বিএনপি নেতৃত্বে আসছে। তার রাজনৈতিক শিক্ষা, তার জনসেবা, তার রাজনৈতিক গুণাবলী একটি মানুষের, এখানে পরবার বলেছেন প্রায় শত বছরের মানুষ, শত বছর, তার মধ্যে 60 থেকে 70 বছরের রাজনৈতিক জীবন, বর্ণাঢ্য জীবন, এটি খুব মানুষেরই থাকে, যেটা দাদু ভাই পেয়েছেন।
সেলফি স্টিকটা মধ্যে মুখে ধরে রাখছে।
আমরা তার জন্য দোয়া করব। আমি আর বক্তব্য বাড়াবো না, কারণ শীতকালে বেলা, এরপরে আবার কিছু শ্রদ্ধা নিবেদন আছে। আমি একটু বাঁদিকে আর একটু চাপতে বলবো, অনেক নেতৃবৃন্দ একটু বাঁদিকে, বাঁদিকে, জুনিয়র একটু পিছনে যান, একটু আমাদের কর্মীরা একটু পিছনে যান, দরকার হয় একটু চাপ দেন, একটু একটু ডান দিকে একটু চাপ দিয়ে, ডান দিকে, ডান দিকে এক।
প্রিয় খুলনাবাসী, এম নজরুল ইসলাম দাদু ভাইয়ের জানাজা পড়াবেন বিশিষ্ট আলেম হাফেজ মাওলানা আবু দাউদ। জানাজা পড়াচ্ছেন হাফেজ মাওলানা আবু দাউদ।